আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমরা যাচ্ছি আরো একটি মানুষের জন্য নতুন একটা দোকান উদ্বোধন করতে। ভিডিও জুড়েই থাকবেন ইনশাল্লাহ। তো এই দোকানে চা, পান সহ এবং বিস্কিট এবং কলাও এইগুলো বিক্রি করা যায়, অর্থাৎ মুরব্বীরা এই দোকানে বেশি আসে। তো আমরা এখন কলা কিনবো। অলরেডি SAUDI 360 LIFESTYLE এই পেজে এই দোকানের বিষয়টা অনেকেই জানেন হয়তো। ভাই কেমন আছেন? 17 হালি না?
হ্যাঁ, 17।
একটু ভালো দেখিয়ে দেবেন, বুঝছেন?
আচ্ছা ভাই,
কারণ আমি একজনকে দেবো তো আমানা, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
তাহলে এখানে কত হালি গুনেছেন টোটাল?
17 হালি।
17 হালি। আপনি লাস্ট কত করে নিচ্ছেন? খুচরা 20 টাকা করে বিক্রি করে, আর পাইকারি হচ্ছে 17 টাকা হালি।
17 টাকা।
তো এটা আমরা এখন নিয়ে চলে যাব, ঠিক আছে?
তো আলহামদুলিল্লাহ ৮৫ বছর বয়সের লাল মিয়ার জন্য আমরা এখান থেকে কলাগুলো নিয়ে নিলাম এবং আমরা দেখে চেক করে নিলাম যে কলাগুলো ভালো হবে কিনা। তো এখন শীতের মৌসুম, এই শেষ সিজনের কলাগুলো অনেক মিষ্টি হয়। তো আকরাম ভাই আসছিল, আকরাম ভাই তো এই পাশে খেয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা গাড়িতে করে নিয়ে আমরা এখন সেই লাল মিয়া, আপনারা এর আগে SAUDI 360 এই পেজে এই ভিডিওটা হয়তো দেখছিলেন যে তাকে আমরা কথা দিয়েছিলাম তার জন্য আমরা একটা দোকান করে দেব। তো ওই দোকানটা গত রাইতে আমরা সবকিছু ওকে করেছি, অর্থাৎ রং চং করে মিস্ত্রি নিয়ে এবং ইলেকট্রিক মিস্ত্রি নিয়ে আমরা দোকানটা রাত্রিবেলায় কমপ্লিট করে আসছি, যেন সকালবেলা এসে যেন আমরা শুধু মাল সামানাগুলো উঠায় সাজায় যেন উদ্বোধন করতে পারি। তো আলহামদুলিল্লাহ এই সবকিছু আমরা নিয়ে আসছি। কিন্তু একটা বিষয়, এই দোকানে কিন্তু সব মুরব্বীরা বসে, এখানে বিড়ি সিগারেট কোনো বিক্রি হয় না এবং তারাও বিড়ি সিগারেট পানও করে না। তো সব মিলায় আমরা আস্তে আস্তে নিয়ে চলে আসলাম। আর এই বস্তাটা নিতে লাগি ভাই, আমি ভাবছিলাম পাতলা, তো এখন দেখি ভারী। অর্থাৎ আমি যে মাল সামানাগুলো নিয়ে আসছি মোটামুটি অনেকগুলোই নিয়ে আসছি আমার সাধ্য মতো। তো আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় আমরা এই যে মুরব্বী লাল মিয়া, ওনাকে নতুন পাঞ্জাবি এবং নতুন লুঙ্গি পরিয়ে ওনাকে দোকানে নিয়ে আসছি এবং মিষ্টির ব্যবস্থা করেছিলাম। 3 কেজি মিষ্টি কিনেছিলাম, যেহেতু এখানে মুরব্বী এবং বাচ্চারা আসছে, সবাই একটু মিষ্টি খেতে চায়, যার কারণে মিষ্টি লাল মিয়ার মুখে মিষ্টি দিয়েই আমরা আজকের দোকানটা উদ্বোধন করলাম। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আপনারা জানাবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় কিন্তু এই কাজগুলো আমি করতে পারি। আপনারাই হচ্ছে আমার প্রকৃত অনুপ্রেরণা। তো আমি লাল মিয়াকে আরও কিছু টাকা ক্যাশ দিলাম, কারণ হচ্ছে একটা দোকান চালাতে গেলে কিন্তু মানে দোকান থেকে ভাঙতি দিতে হয়, অর্থাৎ একটা লোক যদি 500 টাকা দেয় সেই ক্ষেত্রে তাকে এই টাকাটা ভাঙায় দিতে হবে। উনি মুরব্বী মানুষ, কোথায় দৌড়াবে, যার কারণে আমি কিছু খুচরা করে এক বান্ডিল টাকা আমি দিয়ে দিলাম। আর এই লাল মিয়া সেই লাল মিয়া যাকে আমি এর আগে একবার বাজারে উনি মাছ কিনতে লাগিয়েছিল, মাছ কিনতে পারছিল না, অর্থাৎ উনি ইলিশ মাছের দিক বারবার চাচ্ছিল, কিন্তু উনি আমাকে বলল যে আমি এত টাকা কোথায় থেকে পাবো, আমি ইলিশ মাছ কিনবো। তো ওই জায়গা থেকে আমি ওনাকে একটা মাছ কিনে দেই এবং ওনাকে 2000 টাকা দেই। পরবর্তীতে ওনার খোঁজ খবর নিয়ে জানতে পারলাম উনি আসলেই দরিদ্র একজন মানুষ এবং খুব অসহায়।
যার একটা ছেলে আছে, কিন্তু সে ছেলেটাও ঠিক মতো তাকে দেখে না। যাই হোক, সবকিছু খোঁজখবর নিয়ে এলাকাবাসীর পরামর্শে আমি ডিসিশন নিলাম যে ওনার জন্য একটা দোকান করবই। যেহেতু উনি চা বানাতে পারে খুব ভালো, যেহেতু চায়ের দোকান ওনার ভাঙাচোরা একটা দোকান ছিল পূর্বে, আপনারা আর এক পেজে দেখছেন হয়তো আমার এই ভিডিওটা। তো ওই জায়গা থেকে ডিসিশন নিয়ে আমরা লাল মিয়ার জন্য সুন্দর একটা দোকান কমপ্লিট করে দিলাম। আর এই দোকানটা কমপ্লিট করতে খরচ হয়েছে হচ্ছে ৩৬,১৬০ টাকা। আর এই দোকানটায় আমার ব্যক্তিগত আমার চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয়েছে হচ্ছে ২৪,১৬০ টাকা। আর ১২,০০০ টাকার মধ্যে ৫,০০০ টাকা দিয়েছে কানাডা থেকে এক আপু, আর এক ভাই দিয়েছে ৩,০০০ টাকা, আর অস্ট্রেলিয়ার এক ভাই দিয়েছে ৪,০০০ টাকা। এই সব মিলায় ৩৬,১৪০ টাকা খরচ। আর আরও কিছু মিষ্টি মিষ্টি কিনেছিলাম, কলা কিনেছিলাম, পান কিনেছিলাম, আরও টুকটাক কিছু খরচ করেছি যেগুলো আমরা হিসাবের বাইরে রাখছি। আরও অনেক কিছুই থাকে, আপনারা জানেন যে গাড়ি ভাড়া বিষয়গুলো।